আজ থেকে ঠিক 10 দিন আগে আমি একটা ভিডিও বানিয়েছি WBP-র এক্সামের ডেট রিলেটেড, তোমরা সবাই দেখেছো নিশ্চয়। সেই ভিডিওতে আমি বলেছিলাম যে এক্সাম নভেম্বরে হবে এবং তার কমেন্ট বক্স তোমরা চেক করে এসো। 10 দিন আগের ভিডিওতে দিয়ে অসংখ্য ছেলে মেয়ে বলেছিল এক্সাম হবে না, গালিগালাজ যা ইচ্ছা তাই বলেছিল। আমি কিছু মাইন্ড করিনি, বলিনি, কারণ তোমরা জানো না। মনে রাখবে, যারা আমাকে নতুন দেখছো, আমার চ্যানেলে আমি রোজ এক্সাম ডেটের ভিডিও বানাই না, আমি রোজ কাট আপের ভিডিও বানাই না। যখন বানাই জানবে অথেন্টিক বানিয়েছি, মানে অথেন্টিক কোনো খবর আছে তাই বানিয়েছি। আজকে তোমরা দেখেছো, অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাও, এক্সামের ডেট দেখে নাও, তাহলে বুঝে যাবে 10 দিন আগের আমার ভিডিওটা ঠিক ছিল না ভুল ছিল, কোন তথ্যের উপর বেস করে আমি ভিডিওটা বানিয়েছিলাম। অফিসিয়াল ওয়েবসাইটে দেখলেই দেখতে পাবে তোমরা এক্সামের ডেটগুলো। কিন্তু আজকের ভিডিওটা আমার অন্য কারণ, এক্সামের দামামা যেহেতু বেজে গেছে সেহেতু একটা বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ অনঅথেন্টিক, যে বিষয়টা অথেন্টিক নয়, আনঅথেন্টিক কথা এখানে হয় না। তো যারা নতুন আমাকে দেখছো তাদেরকে বলে রাখি, আমি সন্তু স্যার, বাদকুল্লা এবং রানাঘাটে দুটি কোচিং সেন্টার চালাই। এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের জেনুইন খবর দিয়ে থাকি, এক্সাম রিলেটেড, পড়াশোনা রিলেটেড। যারা নতুন দেখছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। যদি মনে হয় তুমি অথেন্টিক খবর পেতে চাও, যদি মনে হয় তুমি এক্সাম রিলেটেড সত্যি বিষয়গুলো জানতে চাও, যদি মনে হয় তুমি এক্সামে পাশ করতে চাও, তাহলেই সাবস্ক্রাইব করবে, আদারওয়াইজ দরকার নেই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যারা এক্সামের ডেট জানো না তারা নিচে আমি পিন কমেন্টে দিয়ে দিচ্ছি এক্সামের কোন এক্সাম কোন ডেটে হবে, ডিটেল দিয়ে দিয়েছে ওয়েবসাইটে, ওয়েবসাইটে গিয়েও দেখতে পারো, বা যাদের মনে হচ্ছে এমনি দেখে নেবে তারা আমার কমেন্ট বক্সে চলে যাও, ওখানে দেখো দেয়া আছে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, এক্সামের দামামা যেহেতু বেজে গেছে, একটা মক টেস্ট সিরিজের কথা নিয়ে। আমরা একটা মক টেস্ট সিরিজ তৈরি করেছি যেটার নাম দিয়েছি ব্রহ্মাস্ত্র। শুনে যাও কি আছে কেন, এবং 70% কমনের গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি। এই কথাটা শুনে আবার অনেকে কমেন্ট বক্সে চলে যাবে কমেন্ট করতে যে গ্যারান্টি কি করে হয়। শুনে যাও কি করে হয়।
কি থাকছে এই মক টেস্টে? 60টা, 60, 60টা ফুল মক টেস্ট 85 নম্বরের। WBP কনস্টেবলের 85 নম্বরের 60খানা মক টেস্ট, কলকাতা পুলিশের প্রিলিমের 100 নম্বরের 20টা মক টেস্ট, ওটা 40টা হতে পারে, যেহেতু এক্সামের একটু দেরি আছে 2026-এর প্রথমে, তার মানে টোটাল 100টা হয়ে যাচ্ছে ফুল মক টেস্ট। ওয়েস্ট বেঙ্গলে কোথাও কেউ দিয়েছে এখনো পর্যন্ত তোমাদের? দামটা বলছি, তার সাথে থাকছে স্পিড টেস্ট, 75টা স্পিড টেস্ট, 25টা ম্যাথের, 25টা জিআই এর, 25টা জিকের, যেখানে প্রতিটা সেটে 30টা করে ম্যাথ, 30টা করে জিআই এবং 40টা করে জিকে আছে। তোমরা স্পিডে প্র্যাকটিস করতে পারবে। এবার বুঝতে পারছো কেন বলছি 70% কমন। এবং এই মক টেস্ট গুলো কোনো বাজার চলতি মক টেস্ট নয়, পাঁচজন টিচার নিরলস পরিশ্রম করে এই মক টেস্ট গুলো বানিয়েছে। বিগত বছরের প্যাটার্ন গুলো বিশ্লেষণ করে করা হয়েছে যাতে কমন আসে। এবার তুমি বলো এই 100টা মক টেস্টে কত প্যাটার্ন দেওয়া আছে, কত প্রশ্ন দেওয়া আছে? ডব্লিউবিপির 60টা মক টেস্ট, 60 ইন্টু 85 কত হয়? 5000 প্রশ্ন হয়। স্পিড টেস্ট দেওয়া আছে, ওখানেও প্রায় 2000 প্রশ্ন আছে। 7000 প্রশ্ন প্র্যাকটিস হয়ে যাবে তোমাদের। 7000 প্রশ্ন থেকে 70% কমন 100% আসবেই আসবে। যদি না আসে, সামান্য 99 টাকা দাম রেখেছি, 299 টাকা দাম রেখেছিলাম। অনেকে রিকোয়েস্ট করেছো, অনেকে SMS করেছো অ্যাপসে আমাদের যে দামটা স্যার কমিয়ে দিন। সবার রিকোয়েস্টে আজকে এবং কালকের জন্য, আবার বলছি, আজকে এবং কালকের জন্য শুধু 99 টাকা দাম রেখেছি। যদি 70% কমন না থাকে, অন ক্যামেরা বলে যাচ্ছি, প্যাটার্ন যদি 70% কমন না থাকে, ডিটো কমন তো থাকবেই, প্যাটার্ন যদি 70% কমন না থাকে, যারা পারচেস করবে প্রত্যেকের রিফান্ড করে দেওয়া হবে টাকা। এত বড় কথা বলে গেলাম, তার মানে বুঝতে পারছো মক টেস্টে কি দম আছে। অলরেডি অনেকে পারচেস করেছে, অনেকে কি রিভিউ দিয়েছে জানো সবাই মক টেস্টের কোয়ালিটি।
তো যারা পারচেস করতে চাইছো ডেসক্রিপশনে ডিটেল দিয়ে দিয়েছি, তারা চলে যাও, আজকের মধ্যে পারচেস করো, মক টেস্ট গুলো দিতে থাকো, উত্তর মেলাও, বন্ধুদের সাথে আলোচনা করো, নিজে দেখবে একটা লেভেলে পৌঁছে যাবে। এখনো হাতে সময় আছে 4 মাস, তার মানে 120 দিন সময় আছে। 120 দিন কুত্তার মতো পড়ো। আমি ক্লাসে স্টুডেন্ট পড়ানোর সময় প্রত্যেককে বলি কুত্তার মতো পড়তে হবে। এই কথাটা কেন বলি? কারণ দেখবে কুকুর যখন কারোর পিছনে দৌড়ায়, দেখবে যতক্ষণ পর্যন্ত মুখ দিয়ে লালা না বেরোয় ততক্ষণ পর্যন্ত দৌড়েই যায়। কারণ কি? কুকুর এত পর্যন্ত দৌড়ায়, এত জোরে দৌড়ায়, এত জোরে দৌড়ায় যে শরীরে এত পরিমাণ হিট প্রডিউস হয়ে যায় যে মুখ দিয়ে লালা বের করে লীন তাপ নিঃসরণ করতে হয়, তাতে ওদের শরীর ঠান্ডা হয়। কারণ ওর থেকে বেশি দৌড়ালে ওদের নিজের তাপে নিজের শরীর নষ্ট হয়ে মারা যাবে। সেই লেভেলের পড়ো, এমন পর্যন্ত পড়ো যাতে তোমার শেষ বিন্দু পর্যন্ত লড়ে যাও, যাতে এই বাড়ি তোমার শেষবার হয় এবং এই বাড়ি যাতে তুমি চাকরিটা পেতে পারো। যারা কমেন্ট করেছিলে বাজে, তাদেরকে বলছি পড়াশোনায় মন দাও। এই চ্যানেলটা শুধুমাত্র অথেন্টিক খবর দেওয়ার জন্য তৈরি করেছি, ভাউতা দেওয়ার জন্য নয়। সকালে একবার এক্সাম ডেট, বিকেলে এক্সাম ডেট, তারপরে একটা, এই চলে না এই চ্যানেলে। এই চ্যানেলে অথেন্টিক খবর চলে। প্রিভিয়াস ইয়ার গুলো ভিডিও গুলো একটু দেখে নাও অথেন্টিক কিনা। কাট অফ যেগুলো বলেছি, গালিগালাজ খেয়েছি, কিন্তু পরে ওই কাট অফটাই মিলেছে, কারণ বাস্তবসম্মত কথা বলি, 10 বছর ধরে পড়াচ্ছি। তো যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং মক টেস্টটা পারচেস করো। আজ এবং কালকের জন্য মাত্র মাত্র 99 টাকা রেখে দিয়েছি। আগামীকাল রাত্রি 12টার পরে ওটা আবার 299 টাকা হয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এক্সাম ডেট বেরিয়ে গেছে, ওয়েবসাইটে যাও দেখে নাও, বা আমার ডেসক্রিপশন বক্সে দেয়া আছে বা কমেন্ট বক্সে দেয়া আছে, সেখান থেকেও দেখতে পারো।